নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা UGC NET পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ অথবা যারা নেট পাশ করে উচ্চশিক্ষায় চাকরির সন্ধানে আছো অথবা যারা উচ্চশিক্ষার কোনো না কোনো স্তরে যুক্ত রয়েছে, তাদের সবার জন্য এই মুহূর্তের একটা বিরাট বড় খবর। আমরা জানি যে গত কয়েক বছরে উচ্চশিক্ষায় এবং UGC NET পরীক্ষায় একটা বিরাট পরিবর্তন এসেছে এবং আসতে চলেছে। এনইপি টোয়েন্টি টোয়েন্টি সবচেয়ে বড় পরিবর্তন। কিন্তু এই মুহূর্তে এনইপি টোয়েন্টি টোয়েন্টি সূত্র ধরে যে খবর আসছে তাতে UGC, অর্থাৎ যার নেট পরীক্ষার আমরা প্রস্তুতি নিচ্ছি, যে পরীক্ষা কন্ডাক্ট করে এনটিএ, সেই UGC সংস্থাটাই কার্যত অদূর ভবিষ্যতে আর থাকছে না। আবার বলছি, UGC NET পরীক্ষা, যে UGC ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি আয়োগ, সেই সংস্থাটাই হয়তো অদূর ভবিষ্যতে আর থাকছে না। গত কয়েকদিন আগে সংসদে প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জানিয়েছেন বলে একাধিক সর্বভারতীয় সংবাদপত্রে প্রকাশিত হয়েছে খবর। সেখানে বলা রয়েছে যে তিনি জানিয়েছেন শুধু UGC নয়, তার পাশাপাশি আরও একাধিক সংস্থা যেমন A I C T E, All India Council for Technical Education, N C T E, National Council for Teacher Education, এই দুটো সংস্থা UGC র সঙ্গে সঙ্গে একসাথে মিলে একটা নতুন সংস্থা তৈরি হচ্ছে, যেটা কেন্দ্রীয়ভাবে ভারতবর্ষের উচ্চশিক্ষা সংক্রান্ত যত সংস্থা আছে সমস্ত সংস্থাকে ডিসলভ করে সে তার জায়গা নেবে। সেই সংস্থা, নতুন যে সংস্থা গঠিত হতে চলেছে তার নাম Higher Education Commission of India. Higher Education Commission of India, এই সংস্থার অধীনেই উচ্চশিক্ষায় গোটা দেশে যা যা ছোট বড় বিভিন্ন সেক্টর রয়েছে সেই সব কিছুই এই সংস্থার আওতায় চলে আসবে। অর্থাৎ UGC আর থাকবে না, এআইসিটিই আর থাকবে না, এনসিটিই আর থাকবে না। UGC প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? যারা নেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এটা একটা তো প্রশ্নও হতে পারে, কমেন্ট বক্সে লিখে জানাও, সবাই পারবে। উনিশশো ছাপ্পান্ন সালে, অর্থাৎ প্রায় সত্তর বছর হতে চলেছে UGC প্রতিষ্ঠা হওয়া। এআইসিটিই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? স্বাধীনতার আগে এর সেট আপ তৈরি হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে, অর্থাৎ যেটা এই বছরে আশি বছরে পদার্পণ করছে।
এই দুটো এত পুরনো সংস্থা ডিসলভ করে যাচ্ছে। এর সঙ্গে National Council for Teacher Education, সেই সংস্থা যা উনিশশো পঁচানব্বই সালে তৈরি হয়েছিল, সেই তিরিশ বছরের সংস্থাটিকেও মিলিয়ে দেওয়া হচ্ছে। এর জায়গায় যেটা আসতে চলেছে, আবারও বলছি, Higher Education Commission of India বলে নতুন একটি সংস্থা, যেটা কেন্দ্রীয়ভাবে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করবে। এবার এই যে আসতে চলেছে, এই সংক্রান্ত একটি খসড়া বিল সংসদে আসবে, তাই নিয়ে আলাপ আলোচনা হবে। কিন্তু এই বিলের উৎস কিন্তু এই বছর নয়, আরও সাত বছর আগে দু হাজার আঠেরো সালে এই খসড়া বিল নিয়ে আলাপ আলোচনা শুরু হয়। এবং এনইপি টোয়েন্টি টোয়েন্টির যারা পিডিএফটা পড়েছো ভালো করে, আমি হায়ার এডুকেশানের যে অংশটা পেপার ওয়ানে আছে ইউনিট টেন, সেখানে বারবার করেই বলি যে মূল যে পিডিএফটা সেটা পড়তে, সেখানে কিন্তু পরিষ্কার এই নিয়ে কথা বলা ছিল। অর্থাৎ এনইপি টোয়েন্টি টোয়েন্টির যেটা লক্ষ্য ছিল যে কেন্দ্রীয়ভাবে একটা সংস্থার অধীনে দেশের যত রকমের শিক্ষা সমস্ত কিছুকে নিয়ে আসা। এবার UGC ঠিক কী কী করে, আমরা যারা নেট পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমরা তো জানি যে UGC নেট পরীক্ষা নিয়ন্ত্রক, যদিও সেটা কন্ডাক্ট করে এনটিএ নামক সংস্থাটি। তার পাশাপাশি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, নামটা থেকে আমরা বুঝতে পারছি যে বিশ্ববিদ্যালয়গুলিকে বা উচ্চ শিক্ষার যে institution, higher education institution, H E I বলে যে অ্যাক্টগুলোতে লেখা থাকছে, সেই উচ্চশিক্ষার বিভিন্ন যে প্রতিষ্ঠান, কলেজ, বিশ্ববিদ্যালয়, এগুলিকে গ্রান্ট দেয়, অর্থাৎ অনুদান দেয় UGC. এআইসিটিই আমরা জানি যে এটা টেকনিক্যাল এডুকেশানকে নিয়ন্ত্রণ করে, আর টিচারদের যে এডুকেশান সেটা এনসিটিই, তারা নিয়ন্ত্রক। তো এই যে বিভিন্ন ধরনের শিক্ষা ব্যবস্থা সবকটাকে মিলিয়ে একটা কেন্দ্রীয় স্তরে আনার চেষ্টা করা হচ্ছে, সবটাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আমরা যারা UGC নেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আমাদের জন্য বোধহয় সময়টা সত্যিই খুব ভালো কিছু নয়, কারণ গত প্রায় দেড় দু বছরের কাছাকাছি ধরে আমরা শুনে আসছি যে নেটের সিলেবাসে এই পরিবর্তন হবে, পরিবর্তন হবে। এবার দেখ তো দেখা যাচ্ছে যে UGC সংস্থাটাই হয়তো অদূর ভবিষ্যতে আর থাকবে না। যখন একটা বড় সংস্থার অধীনে সমস্ত সংস্থা মিশে যাবে, সেই বড় সংস্থার মোডাস অপারেন্ডি কী হবে সেটা কিন্তু আমাদের পক্ষে এই মুহূর্তে বলা সম্ভব নয়। কারণ যদিও বিলটা খসড়া বিল, এখনও চূড়ান্ত বিলে পরিণত হয়নি, কিন্তু এই রকম যদি প্রস্তাব থাকে এবং UGC যদি না থাকে, তাহলে নেট পরীক্ষার ভবিষ্যৎ কিন্তু একটা বড়সড় প্রশ্নের মুখে। অন্তত নেট পরীক্ষার যে স্ট্রাকচারটা সেটা আমূল বদলে যাবে, এটা আমরা মনে করেই নিতে পারি। তার পাশাপাশি আমরা দেখছি যে আমাদের সিলেবাস পরিবর্তন নিয়ে কিন্তু এখনও অবধি কোনো কথা নেই। আমরা প্রত্যেকবারেই বিভিন্ন ভিডিওতে বলছি যে এই এই নেটটাই হয়তো লাস্ট, পুরনো সিলেবাসে প্রস্তুতি নিতে হচ্ছে, তারপরে আবার নতুন সিলেবাসে কী হবে কিছুই বোঝা যাচ্ছে না। তো ছাত্রছাত্রীদের জন্য আমি বলবো শেষে একটাই কথা, যে এই ব্যবস্থাটা যদি চালু হয় তার সুবিধে অসুবিধে নানান রকমের দিক থাকবে, কিন্তু তোমরা যারা নেট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ এটুকু তোমাদের নিশ্চিত করতে পারি যে ডিসেম্বরের মধ্যে নতুন করে কিছু হবে না। ডিসেম্বরের নেট পরীক্ষার প্রস্তুতিটা কি পাখির চোখ হিসেবে দেখো, এবং ডিসেম্বরের নেট শুধু নয়, আমরা জানি সেট পরীক্ষাটাও ডিসেম্বরে হয়, সুতরাং একই প্রস্তুতি নিয়ে একই সিলেবাসে দুবার পরীক্ষা দেওয়ার প্রস্তু ব্যবস্থা কিন্তু তোমরা সেখান থেকে করতে পারবে। তো সেই জন্য তোমরা তোমাদের প্রস্তুতি চালিয়ে যাও। এই ধরনের যা কিছু জটিল পরিস্থিতি আসতে চলেছে আগামী দিনে, তার আগে যদি তোমরা নেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেতে পারো তাহলে তোমরা অনেকখানি নিশ্চিন্ত হয়ে থাকবে। যদিও পরে ভবিষ্যতে উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলোয় চাকরির সুযোগ কতটা কি থাকবে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, কারণ আমরা জানি আবার যে এনইপি টোয়েন্টি টোয়েন্টিতে ইউনিভার্সিটির জীবনটা দু বছরের থেকে এক বছর হয়ে যাচ্ছে, সুতরাং ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি কত লাগবে সেটা বোঝা যাচ্ছে না। আবার কলেজ সেখানে চার বছর হয়ে যাচ্ছে, যদিও আমরা দেখছি যে সাধারণ যে ডিগ্রি কলেজ সেই কলেজে ভর্তির তুলনায় যারা টেকনিক্যাল এডুকেশানের সঙ্গে যুক্ত সেই ধরনের কলেজগুলোতে ভর্তি কিন্তু বেশি হচ্ছে। তো সুতরাং সবটাই আগামী এক দু বছরে অনেকটা পরিষ্কার চিত্র পাওয়া যাবে এবং চাকরির ভবিষ্যৎ কী হতে চলেছে, সরকারি চাকরির ভবিষ্যৎ কী হতে চলেছে তাই নিয়েও নানান রকমের প্রশ্ন চলে এসছে। কিন্তু আমাদের এখন পাখির চোখ করে নেট পরীক্ষায় উত্তীর্ণ হতেই হবে, তা নাহলে কিন্তু পরবর্তীকালে চাকরির প্রচুর সুযোগ তৈরি হলেও আমরা কিন্তু সেখানে অংশগ্রহণ করতে পারবো না। আপাতত এইটুকুনি, সবার প্রস্তুতি জোর কদমে এগিয়ে চলুক। এবং এই UGC যদি উঠে যায় কি ভাবনা চিন্তা তোমাদের, কার কি মনে হয় যে ভালো হবে না খারাপ হবে, তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আপাতত এইটুকুনি, ধন্যবাদ।